দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানে আমন্ত্রণ জানাচ্ছি একটি বিশেষ রান্নার আয়োজনে, টপার কুকওয়্যার মজার রান্না। এই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দেখছেন দীপ্ত টেলিভিশনের ইউটিউব চ্যানেলে এবং দীপ্ত টেলিভিশনের ফেসবুক পেজে। দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমরা দেখাবো আপনাদের একটা মজার রান্না এবং যে রান্নাটা আমরা দেখাবো সেটা পরিবেশন করবেন আপনাদের আমাদের সবার পছন্দের শেফ রাশেদ আহমেদ। হ্যালো রাশেদ ভাই,
হ্যালো আপু, কেমন আছেন আপনি?
অ্যাজ ইউজুয়াল ভালো আছি এবং অপেক্ষায় আছি আপনার নতুন আরেকটা আয়োজন দেখতে। আজকে কি আয়োজন আমরা দেখব, দর্শক দেখবে?
ওকে, এখন আমি যে রেসিপিটা করব এটা হচ্ছে হানি গার্লিক চিকেন স্কোয়াশ।
আমরা শুরু করি?
ওকে, আমরা তাহলে শুরু করি।
জি,
সো এখানে হচ্ছে আমার চিকেন রাখা আছে, chicken ব্রেস্ট, যে ব্রেস্টের যে পিস ওইগুলো রাখা আছে এখানে।
chicken breast piece না? হুম হুম হুম
সো আমি হচ্ছে এটাকে হচ্ছে কিউব করে আমি কেটে নিব।
আচ্ছা,
ওকে,
এটাকে আমরা চাইলে অন্য কোনো পিস করতে পারি না, লাইক লেগ পিস বা অন্য কিছু, নাকি এটার জন্য সলিড পিসই দরকার?
এটার জন্য সলিড পিসটাই এটার জন্য দরকার, যেহেতু এটা আমি ব্যাম্বো স্টিকের মধ্যে এটা আমি গেঁথে নিব।
আচ্ছা
সো that's why সলিডটা হলে বেটার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য না। তাছাড়া ব্রেস্ট পিস তো ফুল অফ প্রোটিন, সো সব দিক থেকেই উপকারী।
এটা হচ্ছে আমি একদম কিউব করে কেটে নিব, কিউব কিউব সাইজ করে,
হুম হুম দেন লাইক শাসলিক ওইভাবে আপনি জাস্ট একটা স্টিকের মধ্যে।
রাইট ওইভাবে। ওকে, সো এখন হচ্ছে এটা আমি ম্যারিনেশন করে নিব।
হুম হুম
সো এখানে হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার, এটা চপ করা, এটা চপটা আমি হচ্ছে এখানে মিক্স করে দিচ্ছি।
চপ করা আছে।
দেন হচ্ছে এখানে মাস্টার্ড পেস্ট, মাস্টার্ড পেস্ট দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ।
হুম হুম
এখানে রাখা আছে black pepper, জি এটা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ।
black pepper white pepper দুটো একসাথে মিক্সড করা,
অ্যান্ড এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এক চা চামচ হচ্ছে soya Sauce and salt স্বাদ মতো।
soya sauce.
ওকে, এটা হচ্ছে আমি এখন মাখিয়ে নিচ্ছি।
হুম হুম এটাও কি ম্যারিনেট করে রাখা দরকার ছিল?
এটা এটা হচ্ছে আমরা হচ্ছে ম্যারিনেশন করে এটা আমরা রেখে দিতে পারি twenty or twenty five minutes or thirty minutes আমরা এটা।
thirty minutes max. আচ্ছা, চুলাটা ধরিয়ে দেই।
হ্যাঁ, চুলাটা আমরা অন করে নিচ্ছি, অন আছে, সেটা হাই হিট করে দিলাম। দেন হচ্ছে যে চিকেনটা যেটা আছে এটা হচ্ছে এখানে ব্যাম্বু স্টিক রাখা আছে, আমরা এটা ব্যাম্বু স্টিকে এটা গেঁথে নিব।
এটা দিয়ে আপনি মানে সাসলিকের মধ্যে আমরা যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম অন্যান্য কিছু দেই, এখানে কিছুই না, শুধুই চিকেন।
ক্যাপসিকাম যে, বাট এটাতে কিছুই নাচ্ছে না, শুধু চিকেন।
ওকে,
সবগুলো হচ্ছে আমি সেম ওয়েতে এটা আমি গেঁথে নিব।
হুম হুম
ওকে, আমার সবগুলো স্টিক কিন্তু গাঁথা হয়েছে।
হুম
হাফ টি স্পুন আমি এখানে অয়েল দিয়ে দিচ্ছি,
যেন বাটাটা না লেগে যায়, না পুড়ে যায়।
বাটার দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ।
সো আমি যে এখানে যে স্টিকগুলো রাখা আছে আমি একটু দিয়ে দিচ্ছি।
হুম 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 এটা তো ভীষণ সহজ রাশেদ ভাই, তাই না?
হুম, খুবই ইজি, একদম ইজি এটা।
মানে জাস্ট যে কেউ যে কোনো মুহূর্তে এটা করে ফেলতে পারে। এটা কি ঢেকে দেবো?
না, এটা আমি ঢেকে দিব না, কজ এটা ঢেকে দিলে এটা পানি ছেড়ে দিবে।
পানি ছেড়ে দিবে তখন।
জাস্ট এটা হচ্ছে এক পাট এক পাট করে আমি, যেহেতু এটা স্কোয়ার করে কাটা, কিউব করে কাটা, যাতে এটা কাঁচা না থেকে যায়।
আচ্ছা, একটু নেড়ে ছেড়ে। হুম হুম আমরা চাইলে কি এটা ফিশ দিয়ে করতে পারি?
হ্যাঁ, এটা চাইলে আমরা ফিশ দিয়েও করতে পারি। ওকে, সো এটা হতে হতে হচ্ছে আমি একটু হানি সস বানাবো।
আমরা কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি হানি সসের মধ্যে?
হানি সসের জন্য এখানে সয়া সস রাখা আছে অ্যান্ড হানি রাখা আছে অ্যান্ড হচ্ছে butter and cornflour.
Cornflour,
Okay, so আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার এক চা চামচ।
হুম হুম
দেন এখানে দিয়ে দিচ্ছি যে গার্লিক অ্যান্ড জিঞ্জারটা।
গার্লিক আর জিঞ্জার যে পেস্টটা করা ছিল
সো এর মধ্যে দেখছি এটার কি অবস্থা।
প্রায় হয়ে গেছে।
ওকে, এখানে আমরা দিয়ে দিব হচ্ছে সয়া সস, যে সয়া সসটা রেখেছি এখানে হাফ কাপ পরিমাণ করে আমি সয়া সস নিয়েছি।
হুম হুম পুরোটুকুই দিয়ে দিচ্ছি, হাফ কাপ।
হুম, পুরোটুকু দিয়ে দিচ্ছি আমি এখানে।
কোনটার যে এত ভালো অ্যারোমা পাচ্ছি বুঝতে পারছি না, এইটা না ওইটা।
এটা হচ্ছে এটা এটা সয়া সস অ্যান্ড হচ্ছে যে গার্লিক অ্যান্ড জিঞ্জারের যে এটা র অ্যারোমাটা আপনি পাচ্ছেন।
ও হুম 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 ভীষণ ভালো। সামান্য পানি,
সামান্য পরিমাণ পানি দিয়েছি এখানে আমি।
এটিকে হালকা হালকা উল্টে দিতে হবে।
হ্যাঁ, একটু উল্টিয়ে দিতে পারেন আপনি চাইলে।
গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
গোল্ডেন ব্রাউন হয়েছে। সো এখানে হচ্ছে আমি এখন হানি অ্যাড করে দিব। দেন এখানে হচ্ছে আমি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা অ্যাকচুয়ালি একটু গুলিয়ে পানিতে দিলে বেটার হয়, বাট আমি ইনস্ট্যান্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যে আমার সস রেডি,
রেডি। এখন কি আমরা এটা এর ভেতরে দিয়ে দিচ্ছি?
এটা এটার মধ্যে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
জাস্ট যে সসটা আমরা বানিয়েছি ওইটা জাস্ট এখানে আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম বানিয়েছি ওইটাই। বাহ,
এখন কিন্তু এটা আমরা স্লো হিটে কুক করব। স্লো হিটে যদি এটা আমরা কুক না করি, সো না হলে এটা হচ্ছে ঢুকবে না অ্যান্ড হচ্ছে পুড়ে যাবে।
ভেতরে কিছু ঢুকবে না। ওকে, এই তো শেষ, মানে আর কিছুক্ষণ হলেই শেষ।
এই শেষ।
বাহ দর্শক, কি ঝটপট একটা আয়োজন আমরা দেখলাম আজকে।
ওকে, সো আমরা এখন এটা সার্ভ করব। সো এখন আমি প্লেটিং করব। প্লেটিংয়ের জন্য এখানে প্লেট রাখা আছে। সো এখানে রাখা আছে লেটুস পাতা। Thank you.
লেটুসটা বিছিয়ে তার উপর এটা দেওয়া, তাই তো, নাকি সাইডে?
জাস্ট আমি সাইডে একটু দিয়ে দিচ্ছি।
ওকে,
তো এখানে আমি যেটা সসটা দিচ্ছি এটা হচ্ছে honey mustard sauce. So honey mustard সসটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সো এখানে রাখা আছে হচ্ছে হানি। হানিটা হচ্ছে আমি উপরে হচ্ছে একটু গ্লেজ করে দিচ্ছি। দেন এখানে স্প্রিং অনিয়ন রাখা আছে, spring onion. So thank you. দর্শক, খুব ঝটপটে রেডি হয়ে গেল হানি গার্লিক চিকেন স্কোয়ার্স। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই আমার রেসিপিটি আপনারা এনজয় করবেন। রমজানে সবাই হেলদি food খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু, এটি আপনার জন্য।
Thank you Rashed ভাই, thank you so much.
Most welcome.
দর্শক, টপার কুকওয়্যার মজার রান্নার আজকের রেসিপি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। হোপফুলি এটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং ইফতারিতে অনেক মজা করে খাবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে আবার নতুন একজন শেফ এবং নতুন একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর দীপ্ত টিভির সঙ্গেই থাকবেন।